বড়দিনের সান্তাক্লজ হল police. Diamond Harbour medical college হাসপাতালে চিকিৎসাধীন শিশুরা ও ডায়মন্ড হারবার শহর এলাকার শিশুদের সঙ্গে এইভাবেই বড়দিন পালন করলেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত police super zonal Mitun Kumar De. বড়দিন উপলক্ষে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন শিশুদের হাতে কেক, লজেন্স সহ নানান উপহার তুলে দেন তিনি। পাশাপাশি মিতুন কুমার দে এদিন বলেন, বড়দিন সবার উৎসব, শিশুদের মুখে হাসি ফোটানোর থেকে ভালো কিছু হতে পারে না। তাই আজ বড়দিন উপলক্ষে তাদের সঙ্গেই তিনি এই দিনটিকে ভাগ করে নিলেন।
বড়দিন আছে, আমরা জানি সবাই যে এটা সবার উৎসব। তো বাচ্চাদের মুখে হাসি ফোটানোর থেকে ভালো তো কিছু হতে পারে না। বিশেষ করে এখানে যে যে জায়গাগুলোতে একটুখানি যারা একটু আমাদের মনে হয়েছে একটু যাদের মুখের হাসি মলিন আছে, আমরা পুলিশ পরিবারের তরফ থেকে তাদেরকে একটু ছোট্ট উপহার, যাতে যাতে তাদের মুখে হাসি ফোটে, তাতে আমাদের বড়দিনটা সার্থক আর কি।
Bureau report, BANGO BARTA.